নমস্কার। রাজনৈতিক মত পার্থক্য থাকলেও প্রত্যেকে চাইছেন বিরোধী কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন। একটা কথা রাজনীতিতে খুবই শোনা যায়, যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং, তখন প্রধানমন্ত্রী চেয়ারে মনমোহন সিং থাকলেও আসলে প্রধানমন্ত্রীর দায়িত্বটা পেছন থেকে পালন করেছেন এই সোনিয়া গান্ধী। আর সেই সোনিয়া গান্ধীকে নিয়ে এবার যে খারাপ খবরটি সামনে আসছে, ফের অসুস্থ হয়ে পড়লেন কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী। সিমলায় বেড়াতে গিয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন প্রাক্তন কংগ্রেস সভানেত্রী। তাকে তড়িঘড়ি সিমলার ইন্দিরা গান্ধী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখানে আপাতত তার শারীরিক পরীক্ষা নিরীক্ষা চলছে, করা হচ্ছে এমআরআই। বেশ কিছুদিন ধরেই অসুস্থ আটাত্তর বছরের সোনিয়া গান্ধী। বিভিন্ন শারীরিক সমস্যার চিকিৎসা করাচ্ছেন তিনি। দুবার কোভিডেও আক্রান্ত হয়েছেন। কোভিড থেকে সেরে উঠলেও নানা শারীরিক জটিলতায় ভুগতে হচ্ছে প্রাক্তন কংগ্রেস সভানেত্রীকে। সূত্র অনুযায়ী খবর, এদিন শনিবার অসুস্থ হয়ে পড়েন সোনিয়া গান্ধী। তবে তার ঠিক কী হয়েছে সেটা এখনও জানা যায়নি। তবে অসুস্থতার জন্য সিমলার সবথেকে নামী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করাতে হয়েছে তাকে। শোনা যাচ্ছে হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখুও সোনিয়া গান্ধীকে দেখতে যাবেন। গত সোমবারই সিমলা গিয়েছেন কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী। সিমলায় মেয়ে প্রিয়াঙ্কা গান্ধীর বাগান বাড়িতে ছুটি কাটানোর পরিকল্পনা ছিল তার। কয়েকটি মন্দিরেও যাওয়ার পরিকল্পনা ছিল কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধীর, কিন্তু আচমকাই অসুস্থ হয়ে পড়েন তিনি।